আসসালামু আলাইকুম, কি অবস্থা গাইস? আশা করি আপনারা ভালো আছেন। আমিও কিন্তু আপনাদের দোয়া ভালোবাসায় অনেকটাই ভালো আছি। 18,000 ব্যালেন্স দেখতেছেন ভাই। চলেন 800 করে প্লেস করবো আজকে। অ্যান্ড অ্যাপেল থেকে কত টাকা কি করা যায় বা কত টাকা ভাই আজকে প্রফিট করব। 2 গুণ 4 গুণ দে, আর মারে বাপ 4 গুণে গিয়ে ফুটাচ্ছিস শালার। একটা 4 গুণে নিব, তিনটার মধ্যে তিনটা লস খেলে একটা 4 গুণে পাইলে হয়ে যাবে। আর তিনটার মধ্যে মনে করেন চারটার মধ্যে তো তিনটা যদি লস যায় একটা তো অবশ্যই 4 গুণে যাইব। ওকে 4 গুণ অ্যান্ড গাইস 6 গুণ। ওকে গাইস পুরোপুরি 6 গুণ পেয়ে গেলাম 5,368 টাকা। তো ভাই ব্রাদার 22,000 টাকা কমপ্লিট করে দিলাম। এখানে গাইস অল্প ব্যালেন্স থেকে খেলেও আপনি উইন করতে পারবেন। 400 টাকার একটা ইনকাম। আপনি দুইটা তিনটা ঘর টার্গেট নিয়ে খেললেও একটা ভালো পরিমাণের ইনকাম করতে পারবেন ভাই, প্রবলেম নাই। এবার গাইস আমরা সুযোগ পাইছি কোন দিক, আর মারে বাপ দূর বাল খাওয়া পড়তেছে রে ভাই, এক্সের খাওয়া পড়ে। এবার 11 গুণ টার্গেট, 11 গুণ করলেই হয়ে গেল। মানে গাইস বড় ব্যালেন্স না ধরলে উইন করন যায় না, বুঝছেন? 11 গুণ, ওকে গাইস 11 গুণ টেক উইন করাই দিলাম। এন্ড 27,944 টাকা। আপনারা যারা আমাদের এই চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। ওকে গাইস আজকে আমাদের যে সম্ভাবনা সেই সম্ভাবনাটা কমপ্লিট করবো আমরা, তারপরে আমরা থামবো। মেইনলি এটা টাপ দিছিলাম, খাওয়া পড়ে গেছে না, এর জন্য সুযোগ পেয়ে খাওয়া ফেলাই দিছে। তো নেট ভালো থাকা অবস্থায় খেললে গাইস আপনার জন্য প্রফিট পসিবল। ওকে গাইস 4 গুণ, 4 গুণে 3000 আসে। আমরা গাইস 6 গুণ দিব। ওকে 6 গুণ, 11 গুণ, 11 গুণ গাইস খুব সহজে 11 গুণ, 27 গুণ। ওরে ভাই 27 গুণ পর্যন্ত চলে আসছে। অ্যাপেল ভাই কোনো দিকে নজরই দেয় না। 69 গুণ গুইস যদি পেয়ে যাই তাহলে অনেকটাই ভালো লাগবে। 22,000 টাকা টোটালি আছে, 18,000 টাকা ব্যালেন্স ছিল, বর্তমান সময় 22,000। দেখেন অ্যাপেলে আপনি উইন করতে গেলে রিস্ক নিতে হবে ভাই। আমার মনে হচ্ছে ভাই বড় বড় যে দুইটা আছে এই দুটো চলবে, মানে এই দুটো হয়ে যেতে পারে, কিন্তু আমি ধরবো না ভাই। বরাবর একটা কারেক্ট আরেকটা দিকে ছিল, না ধরে ভালো হয়েছে ভাই। উফ রিস্ক নিয়ে কিন্তু গাইস 46,000 টাকা ডান করে ফেললাম ইতিমধ্যে। ভালো লাগছে ভাই, ভালো আপেল পড়তে পারলে যে কি শান্তি লাগে ভাই, আসলে বলার মতো না। খাওয়া পড়ছিল আগের বাড়িটা, এটা দিয়ে দিছে, এটা খাওয়ার পড়ছে। এবার আমরা এটা দিলাম আর এটা দিলাম, পাবো। স্ট্র্যাটেজি খেলতেছি যে স্ট্র্যাটেজিটাতে, এই স্ট্র্যাটেজিটাতে ভাই যে কেউ খেললে প্রফিট করতে পারবেন, গ্যারান্টি দিতে পারি। আর আপনারা ভাই যারা আমাদের রেগুলার ভিডিওগুলো খুব পছন্দ করেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভাই অ্যাপেলও যদি আপনার বুম শট করার মন মানসিকতা থাকে তাহলে কিন্তু অবশ্যই নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে খেলাটা আপনার জন্য অতি উত্তম হবে। কারণ নতুন অ্যাকাউন্টগুলোর মধ্যে গাইস মানে একটা ভালো উইন চান্স থাকে আর কি।
ওরে গাইস, 6 গুণ পর্যন্ত পেয়ে গেলাম। ও এবার ভাই এই পাশে আসতে পারে, এই পাশটাতে। তো 5,000 টাকার মতো একটা অ্যামাউন্ট, 50,000 টাকা হয়ে যাওয়ার সম্ভাবনা। টেকুইন দিয়ে দিব নাকি ভাই 11 দিয়ে দিব? 11 তো দিলে কত একটু হিসাব করা যাক, প্রায় 8,000 টাকার উপরে আসবে। 11 তো দিলে 8,000। ঠিক আছে, টেক উইন করে দেওয়াটা এখন ভালো। এখন টেক উইন করে দিলাম। আমি জানা কথা ছিল এটা পাইতাম, 200% পেয়ে যেতাম। তো যাই হোক ভাই, 50,000 টাকা ব্যালেন্স কমপ্লিট হয়ে গেছে, এটা অনেক ভালো ব্যাপার। আর আপনারা যারা চান সেরকম উইন করবেন, BP6K প্রোমোটা দিয়া অনেক্সবেট, মেলবেট, মেগাপারি তিনটা সাইডে খেলতে পারেন। যাদের মনে চায় একান্ত নিজ দায়িত্বে খেলবেন। আমি যে প্রোমোটা ব্যবহার করে খেলি, এটা ব্যবহার করলে আপনি ফার্স্ট ডিপিতে 100% welcome bonus পাবেন। ধরেন প্রথমবার ডিপোজিট করলেন 2,000 টাকা, আরও 2,000 বোনাস পাচ্ছেন। কেননা ভাই এই ধরনের সাইটগুলো কিন্তু একটা নির্দিষ্ট সময় মাফিক বোনাস টোনাস দেয়, যেটা আপনারা সবাই জানেন, কিন্তু আপনারা বোনাস নিতে পারেন না। তো গাইস আমি আপনাদেরকে বোনাস নেওয়ার নিয়মটা দেখাবো, কি বলেন? দেখাই চলেন। তো চলেন আমরা আগে বোনাস নেওয়ার নিয়মটা দেখাই। দেখেন এখান থেকে এই যে নিচের দিকে একটু ফলো করলে দেখতে পারবেন বোনাসেস, ক্যাশব্যাক। তো আমি বলি যে সাপ্তাহিক ক্যাশব্যাক বোনাসেস এগুলো আসলে কিভাবে পেতে হয়। তো চলেন গাইস, আমি বোনাসে একটা ক্লিক করলাম অ্যান্ড এখান থেকে গাইস আমরা লাকি হুইল আছে, এখানে একটা ক্লিক করব। অ্যান্ড দেখেন গাইস আমরা কিন্তু একটা ফ্রি স্পিন পাইছি। তো এটা গাইস অবশ্যই আপনাকে BP4K promo code ব্যবহার করার ফলেই দেওয়া হবে। তো এখান থেকে একটা ফ্রি স্পিন, এটা জাস্ট এমনিতে আপনি প্রত্যেক দিন একটা বা দুইটা করে পাবেন। আর অথরাইজ প্রোমো ব্যবহার করলে তো কোনো প্রবলেমই নাই। ওরে ভাই উইন করলাম, অ্যাক্টিভেট করে দিই গাইস। ওরে মাই গড ভাই, 260 টাকার একটা ফ্রি স্পিন পেয়ে গেছি। Okay, get a half stock refund or play again. Oh sorry guys, আমার মানে যেটা মেইন কথা সেটা হচ্ছে ভাই আমি কারেন্ট উইনিং করছি 130 টাকা 260 টাকার মধ্যে, মানে আমার 130 টাকা ব্যাক দিল আমার অরিজিনাল অ্যামাউন্ট থেকে। আশা করি গাইস বুঝছেন কিভাবে আপনারা খেলতে পারেন এখান থেকে এবং উইনিংসটা নিতে হবে আর বোনাসটা অ্যাক্টিভ করবেন। এই বিষয়টা আপনাদের জানা থাকলে আমি মনে করি ভাই অনেক কিছু জানা হয়েছে, আর কোনো কিছু জানা দরকার নাই। বোনাস টোনাস নিয়ে আর প্যারায় পড়তে হবে না। দেখেন মাত্র 260 টাকাতে 494, ভালো হয়েছে। আবার একটা ফ্রি স্পিন আসবে 23 ঘন্টা বা প্রায় 24 ঘন্টা পর। তো জ্যাকপটে বা বোনাসে একটা ক্লিক করলাম, দেখেন আমাদের কিন্তু এখানে নিয়ে আসলো। ওকে, তার মানে বোঝা যাচ্ছে যে আমাদের এখন ফ্রি স্পিনটা নাই। ফ্রি স্পিনটা কিভাবে নেবেন বুঝছেন। এখন ক্যাশব্যাকের এখানে ক্লিক করলে আপনি এখান থেকে ক্যাশব্যাক বোনাসটা নিতে পারবেন, এক্সট্রা ক্যাশব্যাক 5%, ঠিক আছে। এখানে একটা ক্লিক করলাম, দেখা যাক গাইস আমাদের কোন গেমস অ্যাক্টিভেট করায়।
ওকে ভাই ব্রাদার, আমরা এখানে 40 টাকার একটা প্লেস দিলাম, আমরা এক্সট্রা 5% ক্যাশব্যাক পেয়ে যাব। আমি 80 টাকা উইন করে নিলাম, দেখছেন, মানে এখানে ফ্রিতেই উইন করে দিল। এভাবে গাইস আপনি ক্যাশব্যাক বোনাস টোনাস ইত্যাদি বিষয় নিয়ে খেলে একটা ভালো ইনকাম করতে পারবেন এভরিডে। 18,000 টাকার থেকে গাইস 52,000 টাকা, অবশ্যই অনেক বড় সড়ো অ্যামাউন্ট, সত্যি কথা কিন্তু। তো নতুন অ্যাকাউন্ট করে খেলবেন ভাই, আমি মনে করি আপনাদের জন্য এটা একটা সুবর্ণ সময়। আজকে আমার যে পরিমাণ মন মানসিকতা উইন করার ছিল তার থেকে অধিকাংশই একটা উইন করছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকুক, আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন সবাই। তো যাই হোক গাইস, আমি আরেকটা রিস্ক নেব 25,000 টাকা দিয়া। ওকে গাইস, টেক উইন, দেখেন 57,000 টাকা, অসাধারণ ভাই, অসাধারণ, একেবারে 63,000 টাকা ডান।